সম্মানিত দর্শক ও সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের কাছে একটি তথ্য উপস্থাপন করব। সেই তথ্যটা হচ্ছে, অনেকে হাঁসের খামার দিয়েছেন, তাদের খামারের মধ্যে আপনার একটি বড় ধরনের সমস্যা, যে সমস্যাগুলো হচ্ছে হাঁসের মাথা ঘুরে। হাঁসের মাথা ঘুরে সেটা কিন্তু আপনার আমি বুঝতেছি না। যখনই দেখবেন হাঁসটা নিজে উঠে দাঁড়াতে গেলে সে ঘুরে ঘুরে গিয়ে পড়ে যাচ্ছে, কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না বা হাঁটতে পারতেছে না। এটা এক ধরনের প্যারালাইসিস হতে পারে। প্যারালাইসিস আর আরও কয়েকটা রকম হতে পারে। সেই প্যারালাইসিস যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কী এবং তা থেকে পরিত্রাণের উপায় কী, সেই জিনিসগুলি নিয়ে আজকের প্রতিবেদনের মধ্যে কথা বলবো। আর এই প্রতিবেদনের কথা বলার জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ।
হাঁসটা যে আপনার যখন মাথা ঘুরে মারা যায়, এই হাঁসটা আপনার একটা প্যারালাইসিস, ওইটার রোগটা হলো প্যারালাইসিসের নাম, প্যারালাইসিসের মতনই হয়, পুরা শরীর কাঁপে। প্যারালাইসিস কিন্তু 10 রকম আছে। এক প্যারালাইসিস আছে হাত টাইনে নিতে পারে না, নিতে গেলে এই বাটেলটা মানে কোমরটা ঝুলে যায় আর উঠতে চেষ্টা করে উঠতে পারে না। আরেকটা প্যারালাইসিস আছে আপনার শুধু পুরা শরীর কাঁপে, পুরা শরীর তত্তরে তত্তরি কাঁপবে আর শুধু মাথা ঘুরাইবে, মাথা ঘুরাইবে আর চোখগুলো লাল হয়ে যাবে। এই তিন রকমের কাজ একরকম হলে ওই হাঁসটার সাথে সাথে স্ট্রোক করে মারা যায়। ওই হলো প্যারালাইসিস, যেটা আমরা বলি যে এই স্ট্রোক করে মারা যায়, মানে মানুষ আছে না হার্ট অ্যাটাক করে না, হঠাৎ করে দেখবেন যে হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করে হরে এমন আছে একটা হার্ট দুইটা হার্ট ব্লক হয়ে যায়। এবার আস্তে আস্তে হাঁসটা যখন দুর্বল হয়ে যায়, কাঁপতে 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 হরে ঘুরে এগারো হরে মারা যায়।
ওই হাঁসগুলি যদি আমরা কোনো প্রাণী সম্পদ অফিসে বা পশু হাসপাতালে নিয়ে যাই, এটাকে পোস্টমর্টম করা হয়, তাহলে কি এই জিনিসগুলি পাওয়া যাবে?
অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তর প্রত্যেকটি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় প্রাণী সম্পদ অধিদপ্তর ডাক্তার আছে, ওদের সাথে যোগাযোগ করলে এরা সব কিছু পারে। কারণ সরকার অধিদপ্তর ডাক্তাররা দিছে প্রাণী সম্পদ অধিদপ্তরে যারা এরা যোগাযোগ করবে, এদের সেবা করবে এরা।
আচ্ছা, এই ধরনের রোগগুলি হলে তাদের করণীয় কি খামারিদের?
এদের আপনার এই চিকিৎসা আছে, সব জিনিসের চিকিৎসা আছে। তবে এটা এই প্রথম অবস্থায় হালতে হয়, একটু হুঁশিয়ার করে হালতে হয়, কারণ ভালো অভিজ্ঞ কামার থেকে হাঁসটা সংগ্রহ করতে হয়। যেমন আমার কামার থেকে যারা হাঁস নেয়, আমি একদিনে জিরু বাচ্চা থেকে আপনার রানীক্ষেত্র এই ওষুধ আমি চৌকে দিয়ে দিই। তারপরে আপনার এই যে প্যারালাইসিসের জন্য আমি একটা ডোপ খাওয়াই। ওই যে কিছুক্ষণ আগে দেখলেন না আমার জন্য ইয়েতে আমি যে ঢপ খাওয়াইছি, যেন আমার একটা ওষুধ আছে, এই ওষুধটা খাওয়ালে জীবনে আর প্যারালাইসিস আর হবে না। অনেক লোকে আছে বিভিন্ন কামার থেকে হাঁস নিয়ে নিয়ে ওরা আমার কাছে ফোন দেয় যে ভাই আপনার একটা ইউটিউব চ্যানেলে আপনার নাম্বারটা পাইছি, আমি এক কামার থেকে হাঁস আনছিলাম, আমার হাঁসে এই রোগ জুগছে। তখন আমি মাঝে মাঝে কিছুটা বলি যে ভাই কার কাছ থেকে আনছেন, যার কাছ থেকে আনছেন তার কাছে জিজ্ঞেস করেন। তখন সে বলে যে ভাই আমার তখন ফোন ধরে না সে।
সে মনে হয় যে কিছু জানে না বন্ধুরা, তো আমি যতটুকু জানি না আমার একটু সাজেশন দেন। অত অনেক লোকের কাছে আমার জিজ্ঞাসা করলে আমি যতটুকু জানি ওদের কাছে বলি, ওরা আবার অভিজ্ঞতাতে অনেক লোক আমার কাছে বলে যে ভাই আপনি আমার এই সাজেশন দেওয়ার পরে দিয়ে এই ডাক্তারের কাছে ওষুধ নিয়ে খাওয়াইছি, ডাক্তারের যোগাযোগ করার পরে দিয়ে আমার হাঁসটা ইনশাল্লাহ মোটামুটি এখন ভালো সুস্থ অথবা ডিম দিতেছে। অনেক লোকই আমার জানা।
আচ্ছা,
বাদে দেখা গেল আবার এই হাঁসটা আবার যখন বুড়া হয় হাঁসটা বিক্রি করে আবার আবার হাঁস আমার কাছ থেকে আবার সংগ্রহ করে।
আপনি তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন বয়সের হাঁস বিক্রি করেন, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস রানিং ডিম পাড়া হাঁসও বিক্রি করেন।
জি জি।
তো আপনার কাছ থেকে হাঁস নেওয়ার পর কি কোনো খামারের এরকম হয়েছে?
না, আমার কাছ থেকে ইনশাল্লাহ এই পর্যন্ত আমার কোনো কামারি হাঁস এখনো হয় নাই। অনেক লোকেই বলে যে সিরাজগঞ্জ ফোন অমুক গাছ থেকে তমুক গাছ থেকে আনে, ওরা তো কিছু জানে না, নিয়ে নিলে হরে মারকা। কিন্তু প্রথম অবস্থা ট্রেনিং অবস্থা যদি লোকটা মারকা এলা তাহলে তো এই লোকটা লাভবান হইতে পারে না। ওরা এই জিনিসটা জীবন থেকে মানে মন থেকে বাদ দিতে আমি এগুলো করবো না। আর আমার কাছ থেকে যারা হাঁস নিতেছে এরা প্রচুর লাভবান হইতেছে, একজন নিয়ে আরো পাঁচজন এরা নেওয়া হইতেছে। যেমন প্রবাসীরা আছে এরাও নেয়, যেমন এই লকডাউনের কারণে অনেক প্রবাসীরাই কাজ কাম বন্ধ হয়ে গেছে আর দেশে আইসে আমার কাছ থেকে হাঁস নিতেছে, অনেক লাভবান হইতেছে।
আচ্ছা, তো এখন আমরা চলে আসি মূল কাজে, মূল কথায়, যে এখন ধরেন আপনার কোনো খামারিতে কোনো খামারি ভাইয়ের কাছে এরকম হয়ে গেল, তখন তো তারা যে হাঁসগুলি এরকম হয়েছে সেই হাঁসগুলিকে আলাদা করে ফেলবে এখান থেকে? তারা 500
এটা মানে সাথে সাথেই যখন অসুখের এই ভাবটা ধরবো, যখন চোখও পড়বো, সাথে সাথে এই হাঁসটারে আগলা করে নিতে হবে। এইটার পানি পর্যন্ত যাতে এ ভালো হাঁসটি যাতে না খাইতে পারে, এই অসুখে হাঁসটা রোগ জীবাণু হাঁসটা আর ভালো হাঁসটা যাতে একসাথে কোনো সময় আদার পানি কোনো যাতে না খায়, ওরা আলাদা রাখতে হবে, আলাদা ট্রিটমেন্ট করতে হবে এদেরকে।
কি ট্রিটমেন্ট করবো আমরা?
প্রাণী সম্পদ অধিদপ্তর যাবে, যে যে হাঁসটা যে বর্ণনা হবে, যে রোগের বর্ণনা হবে, ট্রিটমেন্ট কথা বললেই ওরা মানে রোগের আক্রান্ত কথা বললেই ওরা বুঝা মানে ওষুধ দিয়ে দিবে। আর না হয় যারা সমস্যা আমার কাছে ফোন দিলে আমি আবার কিছু বলে দিই। রোগ জীবাণুটা আছে আপনার এই লালিত পালিতর অভাবের কারণেও এন ভুল থাকলে বা রোগ জীবাণু দেখা দেয়। এমন আছে যে এখন আমাদের এলাকা কিন্তু ভারী এলাকা, আপনার এত মাস যা পানি ক্রাইসিস পড়ে যায়, তখন আমরা পুকুরের মধ্যে আবদ্ধ অবস্থা আমরা সেলো মেশিন বসাইয়া আমরা হয়তো মোটর দিয়া বা সেলো ডিজেল দিয়া ইঞ্জিন স্টার্ট করিয়া আমরা নিত্য নতুন করে পানি দিই। কেউ আছে এই পানি জীবনও বদলায় না, বা এই পানি খাইতে খাইতে দেওয়া যায় পানি নীল হয়ে জায়গা, দূষিত হয়ে জায়গা, ওই পানি খায়, এই যে বাজে রোগ জীবাণু দেখাতে পরে ওষুধ দিলেও ট্রিটমেন্ট কাজ করে না,
কারণ ওষুধগুলি খেয়ে তো আবার ওই পানিতে যাচ্ছে।
ওই পানিতে যাচ্ছে। ওই জন্য কোনো কোনো কামার আছে ওরা বইলে দিবে, এরা কিছু জানে না, ওরা বইলে দিবে যে আমার কাছ থেকে হাঁস নেবেন, এ আমার হাঁস নিয়ে আবার পুকুরের উপরে হালবেন, এই পুকুরের উপরে হাললে ওই হাঁসটা যখন পায়খানাটা দিবে, এই পায়খানাটা এই মাছে খাইব। তো মাছে যদি এই পায়খানাটা খায়, আর এই হাঁসটা যদি আবার এই পুকুরে আবার এই পানিটা খায়, তাহলে মাছ ভালো থাকবে, হাঁস অসুখ হবে, একটা না একটা সমস্যা দেওয়া দিব, হয়তো মাছের সমস্যা দিয়ে হয়তো গ্যাস হইব, আর নাহলে হাঁসের অসুখ হইব। দুটো তো একটা। পুকুরের মধ্যে অনেক লোকে জানে না, বলে যে হ্যাঁ আমার কাছ থেকে হাঁস নেবেন, পুকুরের মধ্যে আপনি মাছ চাষ করতে পারবেন, উপরে আবার হাঁস হতো, কিন্তু আবার হ্যাঁ থাকতে পারে, কিন্তু এই পুকুরে আবার হাঁস ছাড়া যাবে না। এই পুকুরে যদি হাঁস ছাড়ে, যে পুকুরে হাঁসের লেদা দিবে, এই পুকুরে হাঁস ছাড়লে এই হাঁস এই পানি খায় মারা যাবে।
যে পুকুরের উপরে মাচা দিয়ে হাঁস পালন করবে সেই পুকুরের হাঁসের যে বজ্রগুলি আছে সেগুলি খাবে মাছ, কিন্তু সেই পুকুরের মধ্যে আপনার এই হাঁসগুলি ছাড়া যাবে না, কারণ ওই পানি খেলে হাঁসের সমস্যা হতে পারে।
না ছাড়া যাবে না। হ্যাঁ, হাঁসের সমস্যা হয়ে যাবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বুঝে গেলেন। তারপরেও এই ব্যাপারগুলি নিয়ে যদি আরও আপনি এরকম ধরনের কোনো প্ল্যানিং করতে চান যে আপনার পুকুরের উপরে নির্দিষ্ট ঘর তৈরি করে সেখানে আপনি যদি হাঁস পালন করতে চান, এই বিষয়গুলি প্রাণী সম্পদ অফিসে গিয়ে অবশ্যই কথাবার্তা বলে নেবেন, তাহলে ওইখান থেকে আপনি ভালো পরামর্শ পেয়ে যাবেন। আজকের এই প্রতিবেদনের মধ্যে আমরা যে জিনিসগুলো শুধু জানলাম যে উনি তিন প্রকার প্যারালাইসিস রোগের কথা বললেন, তার যে কোনো একটি হলেই আপনি সতর্ক হয়ে যান। আর এই প্যারালাইসিস রোগটা সরাসরি আপনি গিয়ে বলতে পারবেন যে এই লক্ষণগুলি যদি দেখেন আপনি বলতে পারবেন যে তাদের প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিস রোগ হলেই আপনি মনে কোনো কষ্ট না নিয়ে, মনে কোনো দুঃখ না নিয়ে, দুশ্চিন্তা না করে আপনি নিজে নিজে ডাক্তার কাছে গিয়ে তাদেরকে বলবেন যে আমি এই সমস্যায় পড়েছি, আমার হাঁসগুলো এই সমস্যায় পড়ছে, তখন তাদের কাছ থেকে সেবা নিয়ে আপনার হাঁসকে সুস্থ করতে পারেন। আর অবহেলা করবেন না, আপনার সন্তানকে যেভাবে ভালোবাসুন সেভাবে হাঁসকেও ভালোবাসুন। আর যে কোনো প্রয়োজনে হাঁস, যে কোনো বয়সের হাঁস অথবা একদিনের বয়সের বাচ্চার হাঁসের বাচ্চা যদি সংগ্রহ করতে চান, আপনারা কারিম হাঁসের খামারে আপনারা যোগাযোগ করুন। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এই সকল তথ্যগুলি আপনাদেরকে জানানোর উদ্দেশ্যই হচ্ছে আপনারা কারো না কারো এই সুবিধাটা হতে পারে, সেই জন্য আপনার যদি এই ধরনের কোনো প্রবলেম আপনার খামারে না থেকে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনার মতো বা আমার বা আপনার কোনো ভাই এই ধরনের প্রবলেমে পড়লে তারা যাতে এই থেকে পরিত্রাণ পেতে পারে। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।